মহারাজ কাজ করছে, আপনারা সবাই
ওই পদ্মে অনেকদিন হলে মাকে দর্শন করিনি, চলো একবার আমরা জঙ্গলে যেয়ে মাকে দর্শন করি।
দুটা ফোন একটা তো চলে না।
এখান থেকে মনে হয় ভালো হবে পদ্মে, মাকে দর্শন করলে।
পরে খুব সাবধান হতে বলবেন, সাবধান হতে বলবেন।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
মহারাজ, মহারাজ,
বলো পদ্মে।
শেষ হয়ে গেল মহারাজ।
হ্যাঁ পদ্মে, অনেকদিন পর এই রাজ্যে এসলাম। আমার এই দক্ষিণী রাজ্য একবার ঘুরে দেখলাম সবাই ঠিকঠাক আছে কি না। তবে অনেক ভালো লাগছে পদ্মে, তোমাদের দিকে আরো অনেক ভালো লাগছে পদ্মে। তবে আমি খুব ক্লান্ত পদ্মে, চলো একবার বিশ্রামে যাই।
ঠিক আছে মহারাজ।
চলো পদ্মে। দারোয়ান, এই প্রসাদটা সব ভক্তবৃন্দকে দিয়ে দাও।
আমি এসেছি কর্ণকে পরীক্ষা করতে। আমি এখন ব্রাহ্মণ বেশে কর্ণকে পরীক্ষা দেখব আমি কর্ণ ঠিক কত বড় দাতা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি এসেছি, আমি এসেছি ব্রাহ্মণ বেশে কর্ণকে পরীক্ষা করতে। দেখি কর্ণ কত বড় দাতা হয়েছে। আমি ব্রাহ্মণ বেশে কর্ণকে পরীক্ষা করব, কর্ণ কত বড় দাতা হয়েছে। আমি আসছি কর্ণ, তোমাদের বাসায় আসছি।
দারোয়ান ঘুমাইছো নাকি? ঠিকঠাক ভাবে তো দায়িত্ব পালন করছো? ঠিক আছে, এই মাসে আমি তোমার মাইনে বেড়ে দেবো।
বাহ, বাড়িয়ে দেবো, বেড়ে দেবো না, বেড়ে দেবো।
জানি থাকবে, কোনো অতিথি যদি আসে আমাকে অবশ্যই বলবে, কখনো কমাবে না। হ্যাঁ,
বগুড়ার মানুষ তো মনে হয়। হ্যাঁ, বগুড়ার না এরা?
তুলে দেবো ওখান থেকে রে অডিয়েন্স।
এসো বাবা বৃষকেতু, আপনি ঘুরতে এসো। এসো বাবা, মুখটা তো মলিন দেখছি কেন তোমার মা? তোমার মা কি তোমাকে খেতে দেয়নি? মা কি খেতে দেয়নি? পদ্মে, তুমি কি ছেলেকে খেতে দাও নাই? কেন কেন পদ্মে?
তো অনেকখানি রে।
আচ্ছা, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি এবং আমার বাবাকে আমি নিজের হাতে তুলে খাওয়াবো, ঠিক আছে বাবু? বসো পদ্মে।
এ রাজ্যে কেউ আছো? আমার প্রচন্ড খিদে পেয়েছে বাবা।
পদ্মে, দাঁড়িয়ে মধ্যে কি এসেছে পদ্মে? দেখো তো বাবা,
এ রাজ্যে কেউ আছে বাবা? আমার প্রচন্ড খিদে পেয়েছে বাবা।
পদ্মে, আমাদের দাঁড়িয়ে মধ্যে কেউ এসেছে পদ্মে? দেখো তো ডালি, আমাদের দাঁড়িয়ে কেউ এসেছে? কে?
এই তো তোর ছবি দিচ্ছে ওইটা দেখ, বুঝেছিস? কখন দেখতে
মণিবর,
বাবা, আমি এক মাস ধরে না খেয়ে আছি বাবা, আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও বাবা।
ওই দারোয়ান ভাই, তোমার ক্যামেরাটা মাঝে মধ্যে ডিস্টার্ব করছে, বুঝলা?
মণিবর, আপনি ক্ষুধার্ত?
আমি ক্ষুধার্ত বাবা, এক মাস ধরে কিছুই খাই না, আমি প্রচন্ড ক্ষুধার্ত বাবা, আমাকে কিছু খেতে দাও।
এই ওপার দাঁড়াও,
পদ্মে,
না ওপার যাও, হ্যাঁ যাও, বাহ এই তো
আমাদের অন্ধশালায় কি কোনো কিছু খাবার আছে পদ্মে?
আগে
আসুন মনিবর।
দাতা কর্ণ, আমি যে কি চেয়ে বসবো তুমি সেটা জানো না দাতা কর্ণ। দেখবো তুমি কেমন দাতা কর্ণ হয়েছ।
মনিবর, কিঞ্চিত পরিমাণ খাবার আছে মনিবর, অল্প হলে আপনার চলবে?
আমি প্রচন্ড ক্ষুধার্ত বাবা, আমার তো প্রচন্ড খাবারে হবে না বাবা।
বটে, তুমি যাও অন্ধনশালায় যেয়ে রান্না শুরু করো।
না বাবা, আমি এসব রান্না খাই না বাবা।
বাবা,
কাল গেছে একাদশী, আজকে দ্বাদশী, আমি একটা খাবার চাবো, তুমি কি দিবে বাবা?
কালকে একাদশী আর আজকে দ্বাদশী। আহ, আমার কি সৌভাগ্য, আমি একজন বৈষ্ণবকে দ্বাদশী পালনা করতে পারবো। বলুন বলুন মুনিবর, আপনি দ্বাদশীতে মনের ইচ্ছা মতো যাহা খাইতে চাইবেন আমি আপনাকে তাহাই খাওয়াবো।
তুমি ভেবে দেখো কর্ণ, তুমি ভেবে দেখো দিতে পারবে কিনা।
মুনিবর, আমার আজকে এমন কিছু নেই যা আমি আপনাকে দিতে পারবো না। আপনি হাসি মুখে হাসি মুখে বলতে পারুন যে কি খাবেন আপনি মুনিবর।
তুমি ভেবে দেখো মহারাজ, দিতে পারবে কিনা, আমি তোমাকে সুযোগ দিচ্ছি।
আমি সূর্যবংশীয়, আমার এক কথা শত কথার সমান। মুনিবর, আপনি নিঃসন্দেহে বলতে পারুন যে আপনি কি খাবেন, আমার ভাবার কোনো দরকার নেই।
আমি তোমাকে প্রথমেই বলেছি, আমি তোমাকে প্রথমেই বলেছি কালকে গেছে একাদশী আর আজকে দ্বাদশী, তুমি কি দিতে পারবে?
আমি কেন আপনাকে দিতে পারবো না? আমার আজ এমন কিছু নেই, আপনি বলার সাথে সাথে আমি হাসি মুখে দেব। চেয়ে নেন মুনিবর, চেয়ে নেন, আপনি কি চান আমি আপনাকে তাহাই দেব।
তুমি ভেবে দেখো কর্ণ, আমি তোমাকে বারবার বলছি তুমি দিতে পারবে কিনা।
দুজন এক জায়গায় যান, এক জায়গায় হন দুজন কাছাকাছি।
মুনিবর,
হ্যাঁ।
যদি সূর্য চন্দ্র সত্যি হয়ে থাকে, আকাশ বাতাস সত্যি হয়ে থাকে, তাহলে এই কর্ণের কথা কখনোই এখন হবে না।
বলো তিন সত্যি?
সত্যি বলতে হবে
দাও, পিছন দিক দাও।
হ্যাঁ, তোমাকে আবদ্ধ হতে হবে, তুমি দিতে পারবে কিনা?
মনিবর, এমন কি খাবার চাই যা আমাকে বারবার বলছে যে আমার কি আছে কি না, আমি তো ভেবে পাচ্ছি না।
না না,
মনিবর ঠিক আছে, মনিবরকে যদি আমি না খাওয়াই তাহলে আমি কলঙ্কিত হয়ে যাব। এই দাতা কর্ণ নামে কেউ আমাকে উপহাস করবে না। বলুন মনিবর, এক সত্যি,
বলো তিন সত্যি।
দুই সত্যি?
ভেবে দেখো কর্ণ, এখন আর এক সত্যি বাকি আছে।
না মনিবর, আমি যদি আপনাকে পালনা না করাই, সেই কর্ণ নামে যে আমার কলঙ্ক হয়ে যাবে।
আমি তোমাকে সুযোগ দিচ্ছি কর্ণ, আর একবার আছে, তুমি ভেবে দেখো কর্ণ।
না মনিবর, আমি তো অনেক আগে ভেবেছি যদি এই পাপিষ্ঠ দেহ থেকে মাংস দিতে হয় আমি তোমাকে তাহাই দেবো। মনিবর,
হ্যাঁ কর্ণ, আমি তাহলে মাংস সেবাই করবো।
মাংস সেবা?
হ্যাঁ,
আমার রাজ্যে এমন কোনো মাংস নেই যা আমি আপনাকে দিতে পারবো না। ঠিক আছে মনিবর, তিন সত্য।
ভিডিও করে দুজন দুই দিক থাকে তো।
তিন সত্য?
হ্যাঁ মনিবর,
তাহলে বলবো তোমাকে,
হ্যাঁ মনিবর, বলুন মনিবর,
এসো কর্ণ, আমি তোমাকে বলি, তোমার একমাত্র শিশুর মাংস কেটে রন্ধনা করে আমাকে অতীত সেবা দিতে হবে।
বলুন মনিবর। না
আমি আগেই বলেছিলাম কর্ণ, তুমি দিতে পারবে না।
মনিবর, আমার একমাত্র শিশুকে চলো না মনিবর, তুমি যদি বলো আমার দেহ অনুযায়ী মাংস দেবো মনিবর, আমার একমাত্র শিশুর শিশুকে মাংস আমি দিতে পারবো না মনিবর।
আমি তোমার ওই মায়া কান্না দেখতে আসিনি। তুমি তিন সত্যে আবদ্ধ হয়েছ, আমাকে মাংস সেবা দিবে।
আমি তোমার ওই শিশুর কমল মাংস খাবো।
মুনিবর, এই জগতে কেউ কি পারে নিজের সন্তানের মাংস দিতে? আমাকে ক্ষমা করুন মুনিবর।
আমি আগেই জানতাম তুমি দিতে পারবে না কর্ণ, তুমি তিন সপ্তাহ আবদ্ধ হয়েছ, তোমাকে মাংস দিতেই হবে। আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি দিতে পারবে না। আমি তো মায়ের কর্ণ দেখবো না, আমি তোমার শিশুর কমল মাংস খাবো।
প্যাকেট ভাই খাইলি বনি। হ্যাঁ
মুনিবর, আমার একমাত্র বৃষকেতু ছাড়া আমার কেহ নেই মুনিবর। আপনি যদি বলেন আমি আমার নিজের শরীর থেকে মাংস কেটে আপনাকে অধিক সেবা দেব, কিন্তু আমার বৃষকেতুকে আমি দিতে পারবো না মুনিবর।
তুমি যদি তোমার শিশুর মাংস না দাও, তুমি দাদা কর্ণের নামে কলঙ্কিত হবে।
না মুনিবর,
তুমি আমাকে তিন সপ্তাহ আবদ্ধ হয়েছ, তাহলে তুমি দাতা কর্ণের নামে কলঙ্ক হবে, কলঙ্ক।
এ কেমন পরীক্ষা ভগবান, আমি কি পারবো ওদের সেবা দিতে?
আমি আসছি কর্ণ, আমি আবার আসছি।
খা খা নে খাইলে না পরে খাবো, বোঝাও না।
আমি কেমন করে পদ্মকে বলবো? আমি তো পাশা দিতে পারবো না পদ্মে। আমি কেমন করে বলবো তোমার একমাত্র সন্তান বৃষকেতু মাংস খাবে? পদ্মে,
এরকম জায়গা থাকে তারা ইয়ে পাবে না।
পদ্মে জানো তো তাহলে অতিথি এসেছে
আজকের পালাটা
ভালো হয়েছে।
এই কি মহারাজ?
আরে দুজন দুই জায়গা থাকলে হয়, দুজনে এক জায়গা থাকতে হবে, দুজনে এক জায়গা থাকা লাগবে, দুজন আলাদা আলাদা লাগলে
প্রহ্লাদের পালাটা হয়েছিল কালকে, হেভি হয়েছিল প্রহ্লাদের পালাটা।
পদ্মে, সে নাকি একাদশী পালন করতে চায়।
একজন এদিক আর একজন ওদিক, তাহলে হয়। দুজনের এক জায়গা থাকা লাগবে।
এই কি মহারাজ, আপনি কান্না কেন করছেন মহারাজ?
পদ্মে, আমি তো বাবা, আমি তো সহ্য করতে পারবো পদ্মে, তুমি শুনলে হয়তো সহ্য করতে পারবে না পদ্মে।
কি এমন কথা মহারাজ, আপনি সহ্য করতে পারছেন আর আমি সহ্য করতে পারবো না?
হ্যাঁ,
দ্বারের অতিথি
দুজন এক জায়গা থাকবে ভাই, দুজন এক জায়গা থন,
মাংস মাংস সেবা করবে পদ্মে।
দুই জায়গায় বোঝে না তো
এই তো বড় উত্তম প্রস্তাব মহারাজ।
কার সাথে কে কথা করছে ওরা বুঝছে না।
আমাদের রাজ্যে তো মাংসের অভাব নেই।
দুজনের এক জায়গায় মুখোমুখি তাকাইতে হবে।
পদ্মে, তুমি জানো কিসের মাংস?
হ্যাঁ হ্যাঁ,
কিসের মাংস মহারাজ?
আমাদের একমাত্র বিশুকান্ত মাংস পদ্মে, বিশুকান্ত মাংস। আমি যে সহ্য করতে পারছি না পদ্মে,
এ কি শর্ত আপনি আবদ্ধ করেছেন মহারাজ?
এদিকে একটা সিন
এ কেমন শর্ত? আমার কৃষ্ণকে আপনি আমাকে সেবা দিবেন? এই শর্ত আপনি কেমন করে রাজি হলেন মহারাজ?
জল খাওয়ার একটা সিন আছে।
আমি রাজি হইনি, তবে আমাকে তিন সহ্য করে নিয়েছে পদ্মে। তুমি বলো এখন আমি কি করব?
মহারাজ, আপনি তো শর্তে আবদ্ধ হয়েছেন। না জেনে না বুঝে এমন শর্ত
একটু জল খাওয়া তো।
বস পাগল তোর সেবা দিবে।
আমি কেমন করে
ও কাকি জলটা নিয়ে আসেন। আরে।
এরা সবগুলো একসাথে যদি একদিক কোলাকুলি করে তারপর সঙ্গে ভাবে এক একজন এক এক দিক গেলে তো হবে না, যে কোনো একদিক গেলে একসাথে দেখা হবে তারপরে।
পদ্মে, আমি যে দাদা, আমি যদি সত্য ফিরিয়ে নেই কর্ণ কর্ণ তাকে কলঙ্ক হবে। পদ্মে,
মহারাজ, বাবা তাই কখনো স্বপ্নে
পদ্মে, আমি এই বলকে বলছি পদ্মে, যদি আমার দেহে থেকে মাংস দিতে হয় আমি তাহাও দেব, কিন্তু মণিবর কিছুতেই দেয়নি তাহা পেরে। আমাদের একমাত্র বিষ্ণুর মাংস নাকি তার খুব প্রিয় খাবার, আমি কেমন করে দেই পদ্মে বলো?
জল খাওয়া তো একটু জল খাওয়া তো। দাঁড়া দিচ্ছি, দাঁড়া, এই একটু জল খাওয়া তো। দাঁড়া, আনিচ্ছে, দাঁড়া। ওখানে জলের জগ আর গ্লাসটা নিয়ে তো একটু জলের ওইখানে জলের জগ। আমার হ্যাঁ, আমার কাছে এসে বলছে। আস্তে আস্তে আস্তে।